৭২ সংখ্যাটির মোট ভাজক আছে কতটি? ৭২ সংখ্যাটির মোট ভাজক আছে কতটি এটা বের করার জন্য, অর্থাৎ ৭২ সংখ্যাকে কতগুলো দিয়ে ভাগ করলে নিশ্চয়ই সে বিভাজ্য হবে, কোন কোন কয়টা সংখ্যা দিয়ে ভাগ করলে, এটা বের করার টেকনিক এটা হলো, নিয়মটা হলো আমরা ৭২কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। যেমন ৩৬ দ্বিগুণে ৭২, ২ দিয়ে করলে ১৮ দ্বিগুণে ৩৬, ২ দিয়ে করলে ৯ দ্বিগুণে ১৮, ৩ দিয়ে ৩ ৩ ৯। তাহলে আমাদের ২ এর পাওয়ার হয়েছে কত? ২ এর পাওয়ার ৩ গুণ ৩ এর পাওয়ার কত? ৩ এর পাওয়ার ২। এখন আমাদের টেকনিকটা হলো এই যে ২ এর পাওয়ার কত ৩, এই ৩ এর সাথে আমি ১ যোগ করব, আর এই ৩ এর পাওয়ার কত ২, আমি ২ এর সাথেও ১ যোগ করব। তাহলে ৩ এর সাথে ১ যোগ করলে হয় ৪ গুণ ২ এর সাথে ১ যোগ করলে হয় ৩, ৩ 4 কত? ১২। এই ১২টি হলো আমাদের উত্তর, যে ৭২ সংখ্যাটির মোট ভাজক সংখ্যা ১২টি। টেকনিকটা হলো আমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, লসাগু করার সময় যেরকম করি যে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, করার পরে আমরা এইটা যেমন যে যে সংখ্যাগুলো যত সূচক আছে সেই সূচকের সাথে আমি ১ যোগ করে তারপরে সেই দিয়ে গুণ করব। যেমন ২ এর পর হলো ৩, ৩ এর সাথে ১ যোগ করব, ৩ এর পর হচ্ছে ২, ২ এর সাথে ১ যোগ করব, তারপরে এই সূচক এটা যোগ করলে যেটা হয় ৩ এর একে ৪ আর ২ এর একে ৩, তারপরে এই দুটো গুণ করব। এখানে যদি আরো বেশি থাকতো সেগুলো আমরা এরকম করে প্রত্যেকটা সূচকের সাথে ১ যোগ করে যদি আমরা গুণ করি তাহলে আমাদের যেটা আসবে সেইটি হলো এই সংখ্যাটির ভাজক। এরকম ভাবে যে সংখ্যা বলবে সেই সংখ্যাটি আমরা এরকম করে বের করলেই আমরা ভাজক সংখ্যাটি বের করতে পারবো।